আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি একদম নতুন নতুন ব্রেসলেটের কালেকশন আজকে আমরা দেখব। The Alo Jewellers থেকে আমাদের সাথে ভাইয়া আছে, অনেক সুন্দর কালেকশন দেখবো না আমরা এগুলো অনলাইনে অর্ডার করতে পারবো, আবার গোল্ড এক্সচেঞ্জ করে কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারবো। এটার ওয়েট আছে, এটার ওয়েটটা কত আছে?
সাড়ে পাঁচ আনা এটা।
সাড়ে পাঁচ আনা। খুব সুন্দর, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, বিউটিফুল একটা কালেকশন, সাড়ে পাঁচ আনা, অনেক সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর, সাড়ে পাঁচ আনা, খুবই সুন্দর এটা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এটার ওয়েটটা কত আছে? কি সুন্দর এটা।
ও হ্যাঁ,
এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে তেরো আনা আছে, তেরো আনা,
তেরো আনা আছে। ওকে, এটা হচ্ছে তেরো আনা, খুব সুন্দর তেরো আনা দেখেন, খুবই সুন্দর, অনেক বিউটিফুল এটা তেরো আনা। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন, অনেক বিউটিফুল। আর এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা আসবে।
এটার ওয়েটটা কত আছে?
এটা খুব অ্যাট্রাকটিভ। পারচেসের হচ্ছে লোগোটা এটা।
আচ্ছা আচ্ছা,
হুম,
অনেক সুন্দর এটা।
এক ভরি চার আনা,
এক ভরি চার আনা। আচ্ছা, এটা হচ্ছে এক ভরি চার আনা, বিউটিফুল একটা কালেকশন। এটা এক ভরি চার আনা, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লাখ বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
এটা খুব সুন্দর, এটা এক লক্ষ বিরাশি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। এটা একটু দেখান ভাইয়া। এখানে কিন্তু অনেক রকমের কালেকশন আছে। হ্যাঁ, আমি একটা একটা করে আপনাদের দেখিয়ে দিব আজকে। খুব সুন্দর এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে? চমৎকার একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর, বিউটিফুল ফ্লাওয়ার ডিজাইন করা।
এগারো আনা এটা।
এগারো আনা। ওকে, এটা হচ্ছে এগারো আনা, অনেক সুন্দর। হ্যাঁ, এগারো আনায় আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, বিউটিফুল কালেকশন একদম। এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এখানে দেখেন ভাইয়াদের এখানে।
নিরানব্বই হাজার পাঁচশো টাকা আসে।
আচ্ছা, তো আসলে দাম কিন্তু খুব এই মানে ওঠানামা করে, তাই না? যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে।
ব্রেসলেট হচ্ছে আমাদের দুই আনা থেকে শুরু,
দুই আনা থেকে শুরু আছে। আমরা দুই আনারকেও কিছু ব্রেসলেট দেখবো। দেখেন, এগুলো হচ্ছে আমাদের দুই আনার কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট আছে।
দুই আনা থেকে শুরু।
হ্যাঁ, এটা দেখেন লেজার ব্রেসলেট, এগুলো দুই আনা করে, খুব সুন্দর।
লেজার ব্রেসলেট এগুলা
এটা দেখেন দুই আনা, অনেক বিউটিফুল। হ্যাঁ, সুন্দর কালেকশন একটা দেখেন, দুই আনা, আঠারো হাজার টাকা আসে, অনেক সুন্দর।
আঠারো হাজার টাকা আসবে।
এখানে আরো কিছু কালেকশন আছে দেখেন, এই যে এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে তিন আনা,
এটা তিন আনা আছে। আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে তিন আনা, বিউটিফুল একটা কালেকশন, তিন আনা, সাতাশ হাজার দুইশো টাকা আসবে।
সাতাশ হাজার দুশো টাকা আসবে।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে পাঁচ আনা, অনেক সুন্দর।
পাঁচ আনা।
এটা হচ্ছে পাঁচ আনা, বিউটিফুল একটা কালেকশন।
পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা আসবে।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা না খুবই সুন্দর আর ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েট অনেক অনেক কম, এটাও হচ্ছে মাত্র দুই আনা, অনেক সুন্দর,
এটা দুই আনা, আঠারো হাজার টাকা আসবে।
আঠারো হাজার টাকা আসবে। এখানে অনেক রকমের কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন।
তিন আনার মধ্যে বাটারফ্লাই
এটা হচ্ছে তিন আনার মধ্যে একটা বাটারফ্লাই, দেখেন খুব সুন্দর। এটা তিন আনার মধ্যে, হ্যাঁ এটা তিন আনার মধ্যে বাটারফ্লাইও আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আসবে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আসবে। ওকে, এটা অনেক সুন্দর।
গর্জিয়াস
এখানে কিন্তু আরও কিছু কালেকশন আছে, দেখেন। এই যে এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে তিন আনা,
এটা তিন আনা মাত্র, খুব সুন্দর। এটা তিন আনা, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন। আপনারা জাস্ট চলে আসবেন এবং এই প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন, খুবই সুন্দর।
সাতাশ হাজার দুশো টাকা আসবে।
সাতাশ হাজার দুশো টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা হচ্ছে আমাদের ব্রেসলেট। তো এরকম আমাদের কাছে বিভিন্ন রকমের কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন এখানে। এটা দেখেন, এটা কি ভাইয়া?
ওয়েডিং ব্রেসলেট, ওয়েডিং ব্রেসলেট
ওয়েডিং, আচ্ছা ওয়েডিং ব্রেসলেট দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এটা যা সুন্দর। এটার ওয়েটটা কত? এটা কোথাও দেখি নাই, এটা খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর, এটা বিউটিফুল একটা কালেকশন। হ্যাঁ, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর।
এক ভরি তেরো আনা, তেরো আনা,
এক ভরি তেরো আনা, অনেক সুন্দর। এটা হচ্ছে এক ভরি তেরো আনা, বিউটিফুল। এক ভরি তেরো আনা, দুই লক্ষ একষট্টি, আচ্ছা একষট্টি বাষট্টি হাজার টাকা আসবে।
দুই লাখ আটষট্টি হাজার টাকা আসবে। আটষট্টি আটষট্টি হাজার।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দি আলো জুয়েলার্সে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে the Alo jewellers. Imo WhatsApp number আপনারা কিন্তু ইনবক্স করলে হয়ে যাবে। আর এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে আপনারা অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে লেভেল সেভেন, ব্লক ডি, দোকান নাম্বার পঞ্চাশ।